আমেরিকায় ননসরা আসবে ভাইয়ের বাসায়, আর তাকে ভালো মন্দ রান্না না করে খাওয়াইলে আমার কি সম্মান থাকবে? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে তো আমার বাসায় ননসের আগমন হবে, তাই তো রান্না বান্না শুরু করে দিছি। আজকে ম্যাক্সিমাম রান্নাটা আমিই করব। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব, এছাড়াও আরও অনেক কিছুই রান্না করব। আমার একটা বাজে স্বভাব আছে, রান্না করতে করতেই না খালি খাই, সব সময় এই কাজটা হয়, যে জন্য আমি অনেক বকাও শুনি যে আগে রান্না শেষ করে তারপরে খাও। কিন্তু আমার আবার খাইতে খাইতে রান্না করতে অনেক ভালো লাগে। একটা কথা কি জানেন, বাংলাদেশের প্রেক্ষাপটে ননদ এবং ভাই বউয়ের সম্পর্কটা অনেক বেশি মধুর কিন্তু হয় না। সব সময় দেখা যায় ননদ ভাই বউয়ের মানে সম্পর্কটা একটু ডিফারেন্ট হয়, কিন্তু আমার কাছে না এই জিনিসটা খুবই অন্যরকম। কারণ আমি এবং আমার ভাবির সম্পর্কটা খুবই বন্ধুর মতো, এবং আমার ননস তো দুইটা আপনারা জানেন, আমার দুইটা ননসের সাথে আমার সম্পর্কটা খুবই খুবই মধুর। দুই ননসই আমার চাইতে বয়সও অনেক বড়, আমার হাজবেন্ডের বড় বোন, এবং তারা এত বেশি আমাকে আদর করে, আমারও না তাদের প্রতি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আমার কখনোই মনে হয় না তারা আমার ননস, মনে হয় নিজের বোন। অবশ্য আমার এইটা হওয়ার পিছনে একটা কারণ আছে ভাই বোনেরা। আমার ভাইয়ের বউ, সে অনেক ভালো একটা মানুষ, সবসময় দোয়া করবেন আমার ভাইয়ের বউয়ের জন্য। ওর কাছ থেকে আসলে আমার শিখা যে ভাবি এবং ননসের সম্পর্কটা। কখনোই আমি মানে এই ফিলটা করতে পারিনি যে আমার ভাবি ওইটা। সবসময় মনে হয়েছে কি আমরা দুজন ভাই বোন।
আমরা দুইজন দুজনের বোন।
দেখা যায় মায়ের সাথে অনেক রকমই কথাবার্তা হয় না, শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ির সাথে কিন্তু কত কথা নিয়েই কাটাকাটি হয়, ওরকম আমাদের সব প্রত্যেকটা সংসারেই হয়। কিন্তু আমার আর আমার ভাবির কোনোদিনও ঝগড়া হয়নি। এটা নিয়ে আমাদের এলাকার মানুষও খুবই অবাক হয় এবং আমাদের পরিবারটা সব সময় দেখায় দেয় সবাই যে গিয়ে ওদের বাড়িতে দেখো যে ননদ আর ভাই বউয়ের সম্পর্কটা কেমন হয়। তো আমার এই জিনিসটা মানে অনেক আগে থেকেই শিখে আসা। ভাইয়ের বিয়ে হয়েছে দুই হাজার সালে, দুই হাজার সাল থেকে ভাবির সাথে আমার সম্পর্ক। ও অনেক ছোটকালে আমাদের বাড়িতে আসছে, আমিও অনেক ছোট থেকেই ওকে দেখছি। তো আমাদের সম্পর্কটা এতটাই গভীর যে আমাদের আসলে ওই ননস ভাই বোন সম্পর্ক না, বোন বোনের সম্পর্ক। যে কারণে আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম। আমার ভাবির কাছ থেকে সত্যি আমার শিখা, যার জন্য আমার শ্বশুরবাড়িতে গিয়ে কখনোই কারোর সাথে আমার দুইটা কথা লাগে নাই। কারণ আমি শিখে আসছি আমার বাপের বাড়ি থেকে যে কিভাবে ননসদেরকে স্যাক্রিফাইস করতে হয় ভাবিদের। সব জায়গাতেই যদি আপনি একটু স্যাক্রিফাইস করেন তাহলে দেখবেন কি সব সম্পর্কটাই অনেক ভালো হবে। অবশ্য ওপর মানে অপর পাশ থেকেও স্যাক্রিফাইসের মন মানসিকতা থাকতে হবে। তা আমার ননসদের সাথে আমার স্যাক্রিফাইসের সব কিছু ঠিকঠাক আছে, এই জন্য হয়তোবা এরকম প্রবলেম হয় না। যাই হোক, দেখেন কি সুন্দর করে রান্নাটা করলাম। আপনারা কিন্তু লাউ চিংড়ি রান্না করার সময় একটা জিনিস খেয়াল করবেন, সেটা রান্নার একদম শেষে দিবেন হচ্ছে জিরার গুঁড়া। যদি জিরার গুঁড়া দেন তাহলে রান্না অসাধারণ হবে।
আর আমি রান্না করে সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছি যে কেমন স্বাদ হয়েছে আগে দেখে নিই, কারণ ননদ এসে যদি বলে যে খাবার মজা হয়নি তখন কিন্তু খুবই খারাপ লাগবে নিজের কাছে। তো নিজের খাবার নিজে খাই মনে হচ্ছে ওরে কি অসাধারণ। দেখা যাক আমার ননস এসে খাওয়ার পরে কি বলে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ভাই বোনেরা সবাই কিন্তু লাউ চিংড়ি দিয়ে তরকারি রান্না করবেন, অনেক মজা কিন্তু। Bye bye.